Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে তিল দিয়ে আমরা টক। তো আমি এভাবে আমড়াগুলো দু ফেলা করে কেটে নিচ্ছি, কারণ অনেক কচি তো, তাই গলে যাবে। তো এরকম দুখাদি করে কেটে নিচ্ছি। দেখো আমার কাটা হয়ে গেছে। আর এদিকে মা তিলটা বেটে দিচ্ছে, দেখো শিলেই বাটা হচ্ছে। তো তিলটা এদিকে বাটা হচ্ছে, তিল দিয়ে হবে যেহেতু। তারপর আমি আমড়াগুলো ধুয়ে নিচ্ছি। তারপর দেখো কড়াই তেল দিয়ে দিব। তো পরিমাণ মতো তেল দিয়ে তারপর আমি এখানে 5 ফোড়ন কিছুটা দিয়ে দিলাম। তারপরে আমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আমড়াগুলো আমি ভেজে নেব। তারপর নুন হলুদ এখানে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি তিলটা এখানে ঢেলে দেব। তো সেটার ক্যাপচারটা আমি কিছুটা মানে হয়নি ভিডিওটা, তো আমি সেটা দেখাতে পারলাম না। তো দেখো আমি তিলটা লঙ্কা গুঁড়ো দিয়ে ঢেলে দিয়েছি। তারপরে একটু জল দিয়ে দিলাম, তারপরে একটু ফুটে গেল। তো আমার রেডি তিল দিয়ে আমরা টক। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো টাটা।